সাহাবীরা একজন আরেকজনের কানে কয়, নবী যদি ওই সম্ভ্রান্ত বংশের কুরাইশি বংশের মাখজুমিয়া গোত্রের মহিলার যদি চুরির কারণে হাত কেটে দেয়, তাহলে তো ওই বংশের বড় কলঙ্ক হয়ে যাবে। নবীর কাছে বলা দরকার, ও নবী, আজকে চুরির বিচারটা একটু হালকা করে দেন। কাকে পাঠাবে? কারো সাহস নাই। এরে নবীর আশেক আবগারার মুসলমান, নবীর নাতি উসামা ইবনে যায়েদকে পাঠানো হয়েছে। ও নবীর নাতি উসামা ইবনে যায়েদ, তুমি যাও, গিয়া বলো আল্লাহ নবীর আল্লাহ নবী যেন চুরির বিচারটা হালকা করে দেয়। উসামা ইবনে যায়েদ যখন নবীর কাছে গিয়া কানে কানে বলছে, ও নবী, এই সম্ভ্রান্ত উচ্চ বংশের মহিলার চুরির কারণে হাত কাটবেন না, একটু চুরির বিচারটাকে শিথিল করে দেন। নবীর চেহারা লাল হয়ে গেছে। ও উসামা, কি করে তুমি এত সাহস হলো, কি এমন কথা তুমি বললা? আল্লাহর কসম, আজকে যদি এই চুরির দায়ে যদি চুরিতে যদি ধরা পড়ে আমার মেয়ে ফাতেমা, এই চুরির কাজে ধরা পড়ে যাইতো, চুরি অপরাধ করে যদি আমার ফাতেমা, কলিজার টুকরা ফাতেমা যদি ধরা পড়িয়া যাইতো, আল্লাহর কসম, আমি মুহাম্মদ আমার কলিজার টুকরা ফাতেমার হাত কাটতে কোনো দ্বিধা করতাম না। সুবহানাল্লাহ। আজ।